নাহিদ ইসলাম, দেশের এমন কেউ নেই যে এই মানুষটির নাম এখন জানে না। নাহিদ ইসলাম এখন এক জীবন্ত আগ্নেয়গিরি, যার উত্তাপে বাংলাদেশের সব অপশাসন, সব দুর্নীতি পুড়তে শুরু করেছে। যে নামটি কিছুদিন আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কিংবা মধুর ক্যান্টিনের চেনা গণ্ডির কিছু মানুষ জানত, এখন সেই নাম ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশ জুড়ে। কিছু নাম আসে ইতিহাসে চুপি চুপি, কিছু আসে বজ্রনিদাদে। নাহিদ ইসলাম পরের দলের একজন, যার পদচিহ্নে আন্দোলনের রাস্তা সাইক্লোনের গতি পায়, যার কণ্ঠে জেগে ওঠে ঘুমন্ত লাখো জনতা, আর যার উপস্থিতিতে তৈরি হয় এক নতুন রাজনীতির জোয়ার। ছোটবেলা থেকেই পড়াশোনায় প্রচণ্ড মেধাবী। শিক্ষক বাবা সবসময় চাইতেন ছেলে লেখাপড়া শিখে ভালো কোনো চাকুরি করুক। নাহিদের শৈশব ছিল স্বাভাবিক আর দশটা ছেলের মতো, যেমনটা হয় ঢাকার মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা ছেলেদের। কিন্তু তার চিন্তা ভাবনা ছিল সাধারণ আর দশ জনের বাইরে। বইয়ের পাতা ছাড়িয়ে সে ভাবত সমাজ নিয়ে, মানুষ নিয়ে, অন্যায় অনাচার নিয়ে। ছোটবেলা থেকে রাজনীতি নিয়ে তার প্রচুর আগ্রহ, বিশ্ব রাজনীতি নিয়ে তার পড়াশোনা প্রচুর। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর সে নিজেকে খুঁজে পায় আন্দোলনের ভেতর। দেশের বিভিন্ন অপশাসনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে তার কণ্ঠ একসময় হয়ে ওঠে প্রতিবাদের প্রতীক। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় থেকেই তাকে লক্ষ্য করে আসছিল একটি অংশ, যারা জানত এই ছেলেটির চোখে আগুন আছে। এরপর দুই হাজার উনিশ সালে গণতান্ত্রিক ছাত্র শক্তি এবং পরবর্তীতে এসএডি নামক সংগঠনের নেতৃত্বে উঠে আসে তার নাম। সে কেবল বক্তৃতা দিয়ে মাঠ গরম করত না, সে পথে নেমে আন্দোলন করত, দিনরাত সংগঠনের কাজে ছুটে বেড়াতো। তার কথায় এবং কাজে কোনো ফারাক থাকতো না, আর এ কারণেই তার প্রতি অনেকেরই আকৃষ্ট হতো। দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের সময় নাহিদের নেতৃত্বাধীন ছাত্রদের ভূমিকা ছিল সবচেয়ে তাৎপর্যপূর্ণ। প্রথমে শান্তিপূর্ণ বিক্ষোভ, এরপর দমন পীড়নের মুখে প্রতিরোধ। একটি সাধারণ নিরীহ ছাত্রদের আন্দোলন কিভাবে বিস্ফোরিত হতে পারে তা দেখিয়ে দিয়েছে নাহিদ ইসলাম। একজন ছাত্রনেতা কিভাবে নিজেকে রাষ্ট্রের রক্তচক্ষুর সম্মুখে মুখোমুখি দাঁড় করাতে পারে সেটিও দেখেছে জাতি। এবং তখনই প্রথমবারের মতো মানুষ ভাবতে শুরু করলো, এই ছেলেটি সাধারণ নয়, এর কথায় ভরসা করা যায়, নেতা অন্তত রাস্তায় ফেলে পালাবে না। ভরসা দেখে লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছে রাস্তায়। শুধু আন্দোলন নয়, গণতন্ত্র, অধিকার, বৈষম্যহীন সমাজের স্বপ্ন, এসব নিয়েও নাহিদের ভাবনা অত্যন্ত গভীর এবং স্বচ্ছ। যখন সরকার তার বিরুদ্ধে দমন নীতি গ্রহণ করে, তাকে আটক করে, নির্যাতন করে, তখন সে পিছু হটেনি, বরং ফিরে এসে আরও তীব্রভাবে এক দফার আওয়াজ তোলে, প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। সে আওয়াজ যখন লাখো কণ্ঠে প্রতিধ্বনিত হয়, তখন স্পষ্ট হয়ে যায় বাংলাদেশে একটি পরিবর্তনের সময় এসেছে। জুলাইয়ের সেই গণ অভ্যুত্থানের কেন্দ্রবিন্দুতে ছিলেন নাহিদ। তার নেতৃত্বে শুধু একটি সরকারের পতন ঘটেনি, ঘটেছে শক্তিশালী এক দেশ নায়কের শক্তি যুগের অবসান। মানুষ দেখল তরুণরাও পারে, পরিবর্তন আনতে দলীয় পরিচয় লাগে না, লাগে সাহস, স্বপ্ন আর নেতৃত্বের গুণ। সরকার পতনের পর যখন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হয়, তখন অনেকে চোখ পাকিয়ে তাকিয়েছিল। রাস্তায় আন্দোলন করা আর দেশ চালানো এক কথা নয়। এই ছাত্রনেতা প্রশাসনের বোঝে কি যে দেশ চালানোর অংশ হতে যাচ্ছে? কিন্তু খুব অল্প সময়েই তিনি প্রমাণ করেছেন এই ক্ষেত্র তার অপরিচিত নয়। প্রযুক্তি, যোগাযোগ, গণমাধ্যম, যে বিভাগেই দায়িত্বে আসুক, তার মধ্যে কাজ করার এক অভিনব দক্ষতা দেখা গেল। তিনি যেমন জানেন রাষ্ট্রের ভাষা, তেমনি বোঝেন সাধারণ মানুষের ভাষাও। এই দুয়ের মধ্যে সেতু বন্ধন তৈরি করেই তিনি চালিয়ে গেলেন নিজের কার্যক্রম। কিন্তু নাহিদ এক জায়গায় আটকে থাকেননি। তিনি বিশ্বাস করেন দীর্ঘমেয়াদী পরিবর্তন আনতে হলে চাই নিজস্ব রাজনৈতিক প্ল্যাটফর্ম। তাই গড়ে তুললেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নামে যার পরিচয়, এটি জনগণের দল। এটি কোনো পরিবারের উত্তরাধিকার সূত্রে পাওয়া দল নয়। এটি ছাত্র জনতার আন্দোলন থেকে উঠে আসা এক বাস্তব শক্তি, যেখানে সদস্যরা হলেন শিক্ষার্থী, কৃষক, শ্রমিক, তরুণ তরুণী, যারা রাজনীতির বাইরে ছিল এতদিন। এনসিপির যাত্রা শুরু হয়েছিল তিনটি মূল বিশ্বাস নিয়ে। এক, গণতান্ত্রিক সংবিধান; দুই, ন্যায়ভিত্তিক অর্থনীতি এবং তিন, স্বচ্ছ নেতৃত্ব। নাহিদের ভাষায়, আমরা একটি দ্বিতীয় প্রজাতন্ত্র গড়ে তুলতে চাই, যেখানে রাজনীতির কেন্দ্রে থাকবে মানুষ। এই কথার পেছনে ছিল তার সাংগঠনিক দক্ষতা, আন্দোলনের অভিজ্ঞতা এবং মানুষের প্রতি সহজাত মমতা। নাহিদ যখন দেশের বিভিন্ন প্রান্তে সভা সমাবেশে বক্তৃতা দিতে থাকেন, তখন দেখা গেল এক অভাবনীয় দৃশ্য। হাজার হাজার মানুষ তার কথা শুনতে আসছে। কেউ কেউ কাঁদছে, কেউ আশাবাদী হচ্ছে, কেউ তাকে এক নজর দেখার জন্য আসছে। তার বক্তৃতায় গাল ভরা বুলি নয়, বরং সরল, মানবিক ও চিন্তা সমৃদ্ধ। তিনি বলেন, রাজনীতিকে আবার মানুষের হাতে ফিরিয়ে দিতে হবে। তার বক্তব্যে নেই শত্রুতা, নেই প্রতিহিংসা, আছে বিশ্বাস, আছে উদ্দীপনা। তিনি বলেন না যে তিনিই সব জানেন, বরং বলেন, আমি শিখছি, আপনাদের সাথেই শিখছি। এই বিনয়ী অবস্থানই তাকে অন্য সব নেতা থেকে আলাদা করেছে। যখন পুরনো দলগুলো আবার সক্রিয় হয়ে পড়েছে ক্ষমতার লোভে, তখন নাহিদ বলছেন, আমরা ক্ষমতা চাই না, আমরা পরিবর্তন চাই। তবে তার পথ সহজ নয়। সামনে আছে অনেক চ্যালেঞ্জ, প্রতিপক্ষের ষড়যন্ত্র, মিডিয়ার অপপ্রচার, নির্বাচনী রাজনীতির জটিলতা। কিন্তু নাহিদ জানেন মানুষের ভালোবাসা পেলে সবই সম্ভব। তাই তিনি প্রতিটি অঞ্চলে গিয়ে মানুষের সাথে কথা বলেন, তাদের কথা শোনেন, তাদের জীবনের বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নেন। অনেকে বলেন তিনি একজন আদর্শবাদী, বাস্তব রাজনীতিতে টিকে থাকতে পারবে না। কিন্তু ইতিহাস বলে আদর্শবাদীরাই বদল আনেন। হয়তো নাহিদ সেই ইতিহাসের নতুন অধ্যায় হতে চলেছেন। তিনি এখন আর শুধু ছাত্রনেতা নন, তিনি এখন নেতৃত্বের প্রতীক, এক স্বপ্নের প্রতিনিধি। তরুণ প্রজন্ম যারা এতদিন রাজনীতিকে দূরে ঠেলে রেখেছিল, এখন তারা আবার আগ্রহী হচ্ছে, জড়িয়ে পড়ছে নতুন রাজনৈতিক চেতনায়। তারাই বলছে, আমরা নাহিদের সঙ্গে আছি, এবং এই সঙ্গে থাকাটাই বদলে দিচ্ছে বাংলাদেশের রাজনীতির চিত্র।
নাহিদ ইসলাম নিজেকে নেতা বলতে চান না, তিনি চান দেশের প্রতিটি মানুষ যেন নেতা হয়, যেন তারা নিজেদের জন্য নিজেরা সিদ্ধান্ত নিতে পারে। তিনি শুধু পথ দেখাতে চান, পথ প্রদর্শক হতে চান। যদি সে পথ দেশের ভবিষ্যৎ রাজনীতিকে মানবিক, গণমুখী এবং তরুণ বান্ধব করে তোলে, তবে নিঃসন্দেহে বলা যায় নাহিদ ইসলামই হতে যাচ্ছেন আগামী দিনের অন্যতম প্রধান রাজনৈতিক নেতা। এই পথ অনেক দীর্ঘ, অনেক বন্ধুর, কিন্তু শুরুটা তো হয়ে গেছে। আর শুরু যদি হয় সৎ, সাহসী, স্বপ্নময়, তাহলে শেষটা তো আশাব্যঞ্জক হবেই। নাহিদ ইসলামের পথ চলা এখন কেবল তার ব্যক্তিগত যাত্রা নয়, এটি একটি জাতির রাজনৈতিক নবজাগরণের অংশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি এক ছাত্রনেতা কিভাবে হয়ে উঠতে পারেন একটি জাতির প্রত্যাশার মুখ।